ঝলক ঝলক চালে আরে আরে ভালে নয়ন মানে গো দেখিল হিয়ায় পাগল হলে বাজার করিয়া যায় বাবুর কাকা হেরিয়া যায় বাবুর কাকা পগলি কোহাতে যাব বাজার করিয়া বাবুর কাকা আমার ঘরে যেন হেরিয়া যায় বাবুর কাকা। বগলিয়ার বিলা দিয়ে লাগে দারুণ মিঠা বাবুর কাকা আমার ঘরে যেন হেরিয়া যায় বাবুর কাকা।
তারা শুনে যায়, ওনা দিন বয়ে যায়, সবাই আসি আমার বিয়ে। তারা শুনে যায়, ওনা দিন বয়ে যায়, সবাই আসি আমার বিয়ে। এই যে হলো তোরা কেউ আসে না ফিরে, পড়ে থাকে কথা হাতেতে।
শোন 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 রে, জঙ্গলের যত জন্তু জানোয়ারের দল, তোরা সকলে শোন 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 শোন। আজ থেকে আমি এই জঙ্গলের রাজা, বুঝলি তো? আজ থেকে আমি তোদেরকে যখন যা বলবো তোরা তখন তাই করিস, কেমন? আমার কথা মতো তোদেরকে আজ থেকে চলতে হবে, বুঝলি? তাই শোন, এই, এই, এই শোন শোন, আমার ভবিষ্যৎ তোদেরকে আজ থেকে স্বীকার করতে হবে। আমি যা বলবো তোরা তাই করিস, করবি না? আমার কথা তোর চলবি না? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কিভাবে আমার কোথায় তোদেরকে চালাতে হয় তা আমার জানা আছে। দেখ দেখ করে যত জন্তু জানার দল, আমি আমার কোথায় তোদেরকে চালাতে পারি কি না এবার দেখ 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 আমি আমার কোথায় তোদেরকে চালাতে পারি কি না এবার দেখ করে যত জন্তু জানার দল।
লাগে একা, যেটা দূরে আবার কি দিয়ে বোঝায়, দিয়ে কেউ না যায়, যেটা দূরে আবার কি দিয়ে বোঝায়, দিয়ে কেউ না যায়।
বলো হরি বলো হরি বল, বলো হরি বলো হরি বলো হরি বল।
এইবার এইবার বল, আরে যত জন্তু জানারের দল, তোরা আমার বৈশ্যতা স্বীকার করেছিস কিনা বল। হ্যাঁ, দেখলিস তো কিভাবে আমার কোথায় তোদেরকে চালাতে হয়, এটা আমার জানা আছে কিনা তোরা দেখলিস তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, শোন শোন, আজ থেকে আমি তোদেরকে যখন যা বলবো তোরা তখন তাই করিস, কেমন? হ্যাঁ, আমার কোথায় তোদের আজ থেকে চলতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। শুধু দর্শক মন্ডলী, পুরাণ প্রমাণ অনুযায়ী মহারাজ দুষ্মন্ত চোদ্দ বছর পর স্বর্গপুর থেকে অসুর দমন করে ফিরছে জঙ্গলের সেই রাস্তা দিয়ে। সে দেখছে, তাই তো, কে বালক? এ তো সামান্য বালক নয়, এ নিশ্চয়ই কোন দেববংশের সন্তান হবে, তা না হলে এতখানি শক্তি হবে না। সে তো জন্তু জানারদের সঙ্গে করছে লড়াই, আবার এদের সঙ্গেই খেলা। এ তো সাধারণ ছেলে নয়, এ নিশ্চয়ই কোন দেববংশের সন্তানই হবে। ওরে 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 বালক, ওরে বালক, ওরে বালক, শোন শোন রে বাছা, বল বল রে বাবা, কে তোর মাতা, কে তোর পিতা, কি তোর পরিচয়? আমি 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 আমার মায়ের পরিচয় জানি, কিন্তু আমার পিতাকে তা তো আমি জানি না। ওরে ওরে বালক, ডাক ডাক ওরে বাবা, তোর মাকে তুই ডাক, তোর মাকে আমার দেখতে বড্ড ইচ্ছে করছে রে। ডাক ডাক ওরে বাছা, তোর মাকে তুই ডাক। আমি ডাকছি, আমি ডাকছি, মা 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 গো, মা।
কি হয়েছে, কি হয়েছে রে বাচ্চা ভরত? বল, বল রে বাবা, কি হয়েছে তোর? কেন তুই আমায় মা মা করে ডাকছিস? বল, বল রে বাচ্চা, কি হয়েছে তোর? মা, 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 ওই দেখো মা, ওই লোকটি আমার পরিচয় জিজ্ঞাসা করছে। কই দেখি, কি? স্বামী। শকুন্তলা, স্বামী, শকুন্তলা, স্বামী, স্বামী। শকুন্তলা, আমি তোমায় অনেক দুঃখ দিয়েছি শকুন্তলা, চলো আর নয়, এবারে আমি আমার রাজপ্রাসাদে তোমায় নিয়ে যাব শকুন্তলা। না গো না, তোমার কোনো দোষ নয় গো। আমি একদিন তোমার কথা চিন্তা করতে করতে মহামুনি দুর্বাসার ডাকে দিন সারা, তাই সে ক্রোধিত হয়ে আমায় অভিশাপ দিয়েছিল, তুমি আমায় ভুলে যাবে। আমায় সেই অভিশাপেরই ফল ভোগ করতে হচ্ছে গো। শকুন্তলা, তাহলে এই সন্তান কি আমাদের সন্তান? হ্যাঁ গো, এই সন্তান আমাদের সন্তান। ওরে ওরে বাচ্চা ভরত, এই তোর পিতা। পিতা, আমার পিতা, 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 পিতা। ওরে বাছা, তোরে আমি কাছে পেয়ে সমস্ত দুঃখ যন্ত্রণা ভুলে গেলাম রে। বলো বলো শকুন্তলা, তুমি আমাদের সন্তানের নাম কি রেখেছো শকুন্তলা? আমাদের সন্তানের আমি নাম রেখেছি ভরত। ভরত, তুমি আমাদের সন্তানের নাম রেখেছো ভরত। শোনো শকুন্তলা, আরে শোনো, এই জঙ্গলের যত জন্তু জানোয়ারের দল পশু পাখি তোমরা সকলে, আমি আজই ঘোষণা করছি, আমার বর্তমানে ভরত হবে আমার রাজ্যের রাজা, আর সেদিন থেকে আমার রাজ্যের নাম হবে ভারতবর্ষ।
বলো বলো ভারতবর্ষ কি
জয়
ভারতবর্ষ কি
জয়
ভারতবর্ষ কি
জয়।
গর্ভধারিণী জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা গো, বুকের দরদি আমার জনম দুঃখী মা গো, বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী বুকের দরদি আমার জনম দুঃখী মা গো, বুকের দরদি আমার জনম দুঃখী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা গো, বুকের দরদি আমার জনম দুঃখী মা গো, বুকের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি আমার জনম দুঃখী।
নমস্কার নমস্কার সমবেত ছৌ নাচ প্রেমী দর্শক মন্ডলী, আপনারা বলমা গ্রামের বিবাদী সংঘ ছৌ নৃত্য বাড়ির পক্ষ থেকে দেখতে পেলেন ভরত ও দুষ্মন্তের মিলন ও ভারতবর্ষের নামকরণ। ছৌ নৃত্য পার্টি আমাদের এখানে সমাপ্ত। নমস্কার নমস্কার নমস্কার।